6 মাস ওয়েটের পর আমার আজকে খুশির খবর এসেছে। আমাদের বাড়ির রাজহাঁসগুলি উমে বসেছিল, প্রায় 30 দিন পার হয়ে গেছে। তো আজকে দেখলাম যে শুকলগুলি, ডিমের শুকলগুলি বাইরে পড়ে রয়েছে। তো আমি যখন ওনার নিচে হাত দিয়ে দেখছিলাম যে, তো একটা বাচ্চা ধরা পড়ছিল। তো বাচ্চাগুলি আমি উপরে দেখেছিলাম, কত সুন্দর বাচ্চাগুলো। তো আমি ওনারকে বিরক্ত না করে চলে গেলাম চীনা হাঁসের বাচ্চাগুলো ছেড়তে। মুরগির নিচে দিয়ে আমি উম বসেছিলাম, চারটা ডিম, মাত্র তিনটা বাচ্চা ফুটেছে চীনা হাঁসের। দেখুন কত বড় বড় হয়ে গেছে, প্রায় 25 দিনের মতন হয়েছে। তো আমি বাজার থেকে কোয়েল পাখি কিনে এনেছি ছয়টা, সব মেল পড়ে গেছে, একটা খালি শুধু ফিমেল। তো আমার টাইগার মুরগিকে আমি 25টা ডিম দিয়ে উমে দিয়েছিলাম, উমে এখনও তা দেয়নি, কবে দিব ভগবানই জানে। দেখুন ডিমগুলি কত মেলা, কত সুন্দর সুন্দর ডিম। আপনারা টাইগার মুরগির ডিম চাইলে কমেন্ট করুন। তো ইনকিউবেটরে দেশি মুরগির ডিম দিয়েছিলাম, ফুটে গেছে। আটটা ডিম দিয়েছিলাম, সাতটা ফুটেছে। তো কত আবার চেক করে দেখবো কয়টা ফুটেছে নাকি আসল বিষয়। আটটা ডিম দিয়েছিল তো, তো পাঁচটা ফুটেছে, আর একটা ডিমের ভিতর রয়েছে, আর দুইটা ডিম নষ্ট হয়ে গেছে। কি করব, ভগবান যা দেখ খুশি দেখ। ছয়টা দিয়ে ফার্স্ট টাইম আমার খুশি। তো দেশি মুরগির বাচ্চা একটা মরে গেছে, আর ডিম একটাকে আমি আজকে ভেঙে দেখব কি হয়েছে, ভিতরে বাচ্চা আছে নাকি, না কি হয়েছে, খারাপ হয়ে গেছে। তো ডিমের শুকল অত মজবুত যে কি বলবো, যে করত দিয়ে আমি কাটছি তবুও যাচ্ছে না। ও ডিমটা পুরো খারাপ হয়ে গেছে, বাচ্চা অল্প বাচ্চা হয়েছিল, তো এর মরে গেছে। ও ঠিক মতে মিটিং হচ্ছে না মনে হয়, এর জন্য মরে গেছে। আর দেশি বাচ্চা একটাও মরে গেছে। দেখুন, আটটা ডিমের থেকে দুটো ডিম পুরা খারাপ হয়ে গেছে। আমার শুয়োরগুলো দেখুন আমাকে দেখে কি করছে। ভিডিও ভালো লাগলে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব।